তোমাদের সাথে আড্ডা দেওয়ার জন্য। সবাই কোথায় চলে হ্যালো এভরিওয়ান, সবাই চলে আসো লাইভে। সবাইকে নাইট লাইভে স্বাগত। Suma Sharmin চ্যানেল থেকে লাইভ চলছে। Suma Sharmin চ্যানেল থেকে লাইভ চলছে, সবাই ঝটপট চলে আসো। যে যেখান থেকে দেখছো আমার লাইভে জয়েন হোক। মাম, এই যে মাম, একটা থাপ্পড় আমি দেবো, একটা থাপ্পড় এই সারা বসারা ফালতু পোলা পান। পরে গেলে খাবা, তাড়াতাড়ি খাও। বিলাই দিই তারা। হ্যালো এভরিওয়ান, সবাই চলে আসো লাইভে। Suma Sharmin চ্যানেল থেকে লাইভ চলছে, যারা যারা দেখছো ঝটপট জয়েন হও বন্ধুরা। অনেকদিন পর লাইভে আসলাম তোমাদের সাথে আড্ডা দেওয়ার জন্য, তোমরা সবাই চলে আসো বন্ধু। কো বিল্লু কো? জহির ভাই, হ্যালো ভাই, কেমন আছেন? ধন্যবাদ লাইভে আস। জহির লিখেছে গেটা করবা আপনার ফেস দেখো না।
লিখেছে গেটা করব আপনা ফেস দেখো না। আমি একটু বিজি আছি তো, বাবুকে খাওয়াচ্ছি, তো বাবুকে খাওয়ানো হয়ে গেলে আমি সামনে আসবো লাইভে, বুঝলেন জাকির ভাই? ধন্যবাদ লাইভে আসার জন্য। সবাই জয়েন হও, লাইভে আসো ঝটপট। Suma Sharmin চ্যানেল থেকে লাইভ চলছে, সবাইকে স্বাগতম আমার লাইভে চলে আসো। জহির ভাই লিখেছে হাই, হ্যালো হ্যালো। জহির ভাই লিখেছে ওকে ওকে ভাই, ধন্যবাদ বোঝার জন্য, অসংখ্য ধন্যবাদ। সবাই চলে আসো লাইভে। জহির লিখেছে ওকে আপু, ঠিক আছে, ধন্যবাদ ধন্যবাদ। আমি একটু বিজি আছি তো এর জন্যই আর কি ক্যামেরাটা উপরে আর কি ব্যাক ক্যামেরা দিয়ে রাখছি। জহির ভাই লিখেছে ওকে আপু, ওকে, ধন্যবাদ ধন্যবাদ জহির ভাই, ধন্যবাদ লাইভে আসার জন্য। বাকিরা সবাই চলে আসো, অনেকদিন পরে আসলাম আড্ডা দেওয়ার জন্য। হ্যাঁ, তোমরা সবাই চলে আসো, কিন্তু ঝটপট চলে আসো, তোমরা না হলে তো লাইভে আর কি আড্ডাটা জমেই না। হিরো মেসাল লিখেছে কি বুঝলাম না কিছু, কি লিখেছেন হিরো মেসাল? ধন্যবাদ লাইভে আসার জন্য। জহির ভাই লিখেছে আপকো আপনা ভাষা কি লিখেছে আমি বুঝলাম না জহির ভাই। আপকো আপনা বাসা কোন জায়গা হ্যাঁ? ও আচ্ছা, আমার বাসা হচ্ছে গাজীপুরে। আমার বাসা হচ্ছে গাজীপুর জহির ভাই, আমার বাসা গাজীপুরে। আপনি কোন দেশি? আপনার ভাষা তো মনে হয় বুঝতেছি না, কোন দেশি আপনি জহির ভাই জানাবেন। সবাই চলে আসো ঝটপট, Suma Sharmin চ্যানেল থেকে লাইভ চলছে, চলে আসো, সবাইকে লাইভে স্বাগতম। শেষ নাও। মামনে।
জহির ভাই লিখেছে ইন্ডিয়া সে আপু, এর জন্য তো আপনার ভাষা আমি বুঝতেছি না, মানে আপনার দেশের ভাষা অন্যরকম না, তাই তো আমার একটু বুঝতে আর কি অসুবিধা হচ্ছে। জহির ভাই লিখেছে আপকো আপনা বাচ্চা কোশ্টিয়ন। ও আচ্ছা বুঝলাম, আপকো আপনা বাসা কুষ্টিয়ন। ও আচ্ছা, আপনি ইন্ডিয়া সো এজন্য আমার একটু বুঝতে অসুবিধা হচ্ছে জহির ভাই। আপনাদের ভাষা তো অন্য, আমরা তো বাংলাদেশি, আমরা হচ্ছে বাংলাদেশি। ওকে, কোনো সমস্যা নেই, ধন্যবাদ। সবাই চলে আসো, সবাইকে আমার লাইভে স্বাগতম। সবাই চলে আসো প্লিজ বন্ধুরা। জাহাঙ্গীর আলম ভাই কেন কান্না করছেন ভাই? বুঝলাম না কেন কান্না, এত কি হয়েছে আপনার জাহাঙ্গীর আলম ভাই? জহির ভাই লিখেছে সরি আপকো হামারে কো তো ভুল গিয়া, ভুল গে যাতেছে। ও আচ্ছা, আমিও একটু, আমারও ভুল যাইতেছে আসলে, আমিও কি বলছি আমি নিজে জানি না, কারণ আপনাদের ভাষা আমার একদম জানা নেই ভাই। জহির ভাই লিখেছে হাই ভাই, হ্যালো হ্যালো। মাম খাও মুদ্দ শেষ, আর নাই বাবা, না মাম খাও তাড়াতাড়ি, ঘর ঝাড়ু দিব। মাম নে মাম শেষ আর নাই। সবাই চলে আসো বন্ধুরা, আমার লাইভে চলে আসো। অনেকদিন পর লাইভে আইছি শুধু তোমাদের সাথে আড্ডা দেবো বলে, কিন্তু তোমরা যদি না আসো তাহলে আড্ডা জমবে কিভাবে বলো? সবাই চলে আসো। জহির ভাই লিখেছে সরি। কেন ভাই? খুব আমি আপনার কোনো ভুল দেখলাম না, তাহলে সরি কেন?
সবাই চলে আসো প্লিজ বন্ধুরা, সবাই চলে আসো। সবাইকে আমার লাইভে সবাইকে স্বাগতম, সবাইকে জানাচ্ছি অনেক অনেক ভালোবাসা। তোমরাও আমাকে একটু প্লিজ ভালোবাসা সাপোর্ট করে দিও। হ্যাঁ, যারা যারা নতুন আছো একটু প্লিজ সাবস্ক্রাইব করবা আমার চ্যানেলটা। বিদায়ত ঘোষ, কোথায় যাব বলো, কোথায় যাব বলো, কেন কি হয়েছে বিদায়ত ঘোষ? দাঁড়াও। এসকে হানিফ ভাই চলে এসেছে, ধন্যবাদ হানিফ ভাই আসার জন্য অসংখ্য ধন্যবাদ। কাউকে না বলে লাইভে চলে আসলাম। সবাইকে অনেক অনেক ভালোবাসা, অনেক অনেক ধন্যবাদ। হানিফ ভাই লিখেছে কেমন আছো আপু? এই তো আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি হানিফ ভাই, আপনি কেমন আছেন জানাবেন। হ্যাঁ, জহির লিখেছে টাইপিং করো ভুল গেথে, টাইপিং করো ভুল গেথে।
জহিল লাস্কার লিখেছে, হাই আপকো আপনা বাচ্চা কুইস্টেশন কুইস্টেশন। ও আচ্ছা, বুঝলাম। হানিফ ভাই লিখেছে, আপু তোমার চাচাতো বোন কেমন আছে? ভালো আছে ভাই, অনেক ভালো আছে। জহির ভাই লিখেছে, হাই আপ গেট কারো। জহির ভাই, আমি আপনার কথা সত্যি বুঝতেছি না, আপনি হচ্ছে ইন্ডিয়ান ভাষা বলছেন, তো আপনি একটু বুঝতে অসুবিধা হচ্ছে, আমি বাংলা। তো বন্ধুরা সবাই চলে আসো ঝটপট লাইভ দেওয়ার জন্য, তোমাদের সাথে আড্ডা দেওয়ার জন্য অনেকদিন পর চলে আসলাম, তোমরাও চলে আসো প্লিজ। কোথায় চলে আসো উপরে ওঠো, যাও বসো, বসে দেখো, যাও যাও। বাংশ। যাও, বসো, বসে দেখো। হ্যাঁ বসো, উপরে ওঠো, যাও। চলে আসো লাইভে, ঝটপট চলে আসো।
চলে আসো লাইভে বন্ধুরা। রহমান।
খারাপ যাইতাছি। কারণ।